আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে Mahmudul Vlogs-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো এ পর্যায়ে হামদ নিয়ে আসছেন মুয়াম্মার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালোরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালোরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাপিয়া গাছের ডালে তোমারই নাম গাই, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালোরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়ায় সুরে সুরে তোমারই নাম গায়, দক্ষিণ হাওয়ায় সুরে সুরে তোমারই নাম গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালোরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।